মোটামুটি এটা 3 কেজি 3.5 কেজির মতো ওয়েট নিতে পারবে আর কি।
ডিসপ্লেটা হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে টাচ সিস্টেম না?
এটা টাচ সিস্টেম ওভার, এটা টাচ কাজ করবে কিন্তু ইনফ্রারেড, এটাতে সব পাতিলে রান্না হবে আর কি।
আচ্ছা,
নিচের বডিটা এসএস আর উপরে এটা তো টেম্পারেড গ্লাস।
ওপর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকের নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে হচ্ছে আমরা আবারও চলে এলাম ওয়ালটন কোম্পানির প্লাজা Ramerkanda Walton শোরুমে। আর এখানে হচ্ছে আপনারা যারা সামনে হচ্ছে শীতের সিজন, আপনারা হয়তো গ্যাসের ঝামেলা বা গ্যাসও থাকে না বা গ্যাসের কারণে আপনারা রান্না বান্না যারা কষ্ট করছেন, তো তাদের জন্যই হচ্ছে আজকে ওয়ালটন ব্র্যান্ডের কিছু ইলেকট্রিক ইন্ডাকশন এবং infrared cooker আপনাদের দেখাবো ইলেকট্রিক। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে বরাবরের মতো সহযোগিতা করবেন সাবির ভাই। আসসালামু আলাইকুম সাবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া সামনে তো যেহেতু শীত আর আমাদের গ্যাসের ঝামেলাটা অনেকেই শীতের সিজনে বেড়ে যায়, আর সেজন্য হচ্ছে আমাদের যে আপনার ভিউয়ার্স আছে তো তাদেরকে হচ্ছে ইন্ডাকশন এবং ইনফ্রারেড যে চুলাগুলো আছে তো সেগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানাবো। আর প্রথমে হচ্ছে আমরা কি ইন্ডাকশন চুলার সম্পর্কে জানাবো না ইনফ্রারেড, কোনটা আমরা প্রথমে দেখবো?
অবশ্যই। প্রথমে ইন্ডাকশন বলতে জানতে পারেন,
আচ্ছা, প্রথমে হচ্ছে ইন্ডাকশন চুলাগুলো দেখবো আর কি।
এটা আমাদের ইন্ডাকশন চুলা একটা। হ্যাঁ, এবার মডেল হলো আমাদের হিটমাস্টার।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডাকশন চুলা Hit master. আচ্ছা, মডেলটা হচ্ছে হিট মাস্টার না?
হিটমাস্টার, হ্যাঁ হিটমাস্টার। এটা সম্পূর্ণ ইন্ডাকশন, এটা আপনার নির্দিষ্ট পাতিলের মাধ্যমে রান্না হবে আর কি।
আচ্ছা, নির্দিষ্ট পাতিলের মাধ্যমে হচ্ছে রান্না।
এটা বাজারে আপনার এগুলো ইন্ডাকশন চুলার কথা বললে নির্দিষ্ট পাতিল আছে, যে সেই পাতিলে শুধু রান্না হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে যে কোনো ধরনের পাতিলায় হবে।
স্বাভাবিক যে আমাদের যে বাসা যে আমাদের স্বাভাবিক পাতিল, এগুলোতে রান্না হবে না আর কি।
আচ্ছা আচ্ছা
নির্দিষ্ট পাতিলের দ্বারাতে এটা যখন পাতিলে বসাবেন তখন হিট হবে, পাতিল উঠায় নেবেন, আবার ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা হয়ে যাবে।
এটা এরকম প্রযুক্তি সিস্টেম আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার মানে কি কি রান্না করতে পারবে?
এটা আমাদের সিস্টেম, এগুলো সবগুলো দেওয়া আছে, সোপ, স্টেম, ওয়েদার, লো, মানে এগুলো হলো যে মডেলের সাথে আপনার এই ভোল্টেজের সাথে সবগুলা, হ্যাঁ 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 ফ্রাইটাই সব দেওয়া আছে।
আচ্ছা, এখানে হচ্ছে অনেকগুলো সিস্টেম দেওয়া আছে আপনারা ওয়াটার। আচ্ছা আচ্ছা, মানে মানে ফ্রাইড রাইস আপনার মোটামুটি যা আছে মানে সবকিছু এখানে মোটামুটি আর কি করতে পারবে।
ভাত তরকারি সবই করতে পারবে, মানে ফ্রাইটাই আছে, ফ্রাই করতে পারবে, স্যুপ করতে পারবে,
আচ্ছা, মানে আচ্ছা এখানে, আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে টাইম সেট করেও এটা ব্যবহার করতে পারবে না,
স্টেম পানি টানি গরম করতে পারবে। এগুলো মোটামুটি এটা 3 কেজি 3.5 কেজির মতো ওয়েট নিতে পারবে আর কি।
3.5 কেজির মতো ওয়েট নিতে পারবে। আচ্ছা, এটা মোটামুটি তো বিদ্যুৎ সাশ্রয়ী হবে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
হ্যাঁ অবশ্যই বিদ্যুৎ সাশ্রয়ী, ইন্ডাকশন হলো বিদ্যুৎ সাশ্রয়ী অবশ্যই।
আচ্ছা, এর মূল্য কত দেওয়া আছে?
এটা আমাদের বর্তমান মূল্য দেওয়া আছে 4090 টাকা।
4090 টাকা। আচ্ছা, তো তারা কিন্তু এই ইনফ্রারেড কুকারটি কিন্তু আপনার 4000
এটা সম্পূর্ণ display touch system, সম্পূর্ণ টাচ সিস্টেম ডিসপ্লে।
touch system. আচ্ছা, এর ডিসপ্লেটা হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে 4090 টাকায় আপনারা নিতে পারবেন, 2000 ভোল্টের আর কি।
হ্যাঁ 2000 ভোল্ট, 2000 ভোল্ট আর কি।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আর পার্টস ওয়ারেন্টি 6 মাস।
6 মাস, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর সেই সাথে হচ্ছে ভিউয়ার্স আপনারা কিন্তু পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 6 মাসের মতো। আচ্ছা, এরপরে যে আপনার কুকারটি আছে এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা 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 আমাদের সেমই, এটা ইন্ডাকশন, এটা দুটো আমাদের ইন্ডাকশন, মানে এগুলো মডেল জাস্ট কালার ভিন্ন আর মডেলটা একটু ভিন্ন আর কি।
আচ্ছা, ইন্ডাকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার ভিন্ন আর হচ্ছে মডেলটা ভিন্ন।
আর কাজ কার্যকারিতা একই, প্রাইসটা একটু ভিন্ন।
আচ্ছা, এগুলোর গ্লাস তো সম্পূর্ণ টেম্পার গ্লাস না?
হ্যাঁ অবশ্যই টেম্পার গ্লাস, অবশ্যই temper glass.
আচ্ছা, এগুলো হচ্ছে temper glass Viewers. আর এটার ভিতরে হচ্ছে আপনার চাইলে হচ্ছে আপনার বারবিকিউ, ফ্রাই, তারপরে হটপট, তারপর স্যুপ, ওয়াটার, এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু এগুলো গরম করতে পারবেন।
হ্যাঁ
আর এখানে হচ্ছে অনেকগুলো সিস্টেম দেওয়া আছে না, এখানে লক বাটন দেওয়া আছে, আপনারা চাইলে লক করে রাখতে পারেন, পাওয়ার আছে, তারপর চাইলে আপনার তাপটাও হচ্ছে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটার ভাইয়া মডেলটা যদি একটু বলতেন।
এটা আমাদের মডেলটা হলো স্ট্যানলি।
আচ্ছা, WI স্ট্যান্ডি। আচ্ছা, বুঝতে পারছি, WI স্ট্যান্ডি 20।
হ্যাঁ, স্ট্যানলি 20,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বর্তমান মূল্য কত দেওয়া আছে ভাইয়া?
এটা 5290 টাকা। এটা একটু আপডেট, এই জন্য একটু উঠেছে, একটু প্রাইস একটু বেশি।
5290। তো আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে কিন্তু খুবই অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন একবারে সম্পূর্ণ হচ্ছে আপনার ফিনিশিংটা হচ্ছে পুরো গ্লাসের টেম্পার গ্লাস। আর এটা হচ্ছে 5290 টাকা নিতে পারবে। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টিও তো সেম না?
হ্যাঁ, এটা same warranty guarantee same.
warranty গ্যারান্টিও হচ্ছে সেম।
Induction, এটা induction warranty guarantee same.
আচ্ছা, induction cooker Same. আচ্ছা, এরপরে যেটা দেওয়া আছে নির্দিষ্ট পাতিলে রান্না হবে।
এটা নির্দিষ্ট পাত্রে রান্না হবে আর কি।
আচ্ছা, এরপরে যেটা আছে infrared.
এটা এগুলো হলো আমাদের infrared, infrared এগুলো আপনার সব পাতিলেই রান্না করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইগুলা হচ্ছে সম্পূর্ণ ইনফ্রারেডের চুলা আর কি। আচ্ছা, এটা হচ্ছে আপনার মনে হয় বাটন সিস্টেম না এটা?
হ্যাঁ, এটা বাটন সিস্টেম, এখানে লক সিস্টেম আছে, স্টেম, ফ্রাই, বারবিকিউ, এটাতে সবকিছু হবে, মানে এটাতে সবকিছু হবে, মানে সব পাতিলে রান্না হবে আর কি এটা।
আচ্ছা, এটাও মোটামুটি সবকিছু করতে পারবে, মানে এটা হচ্ছে আর কি ম্যানুয়াল, মানে টাচ সিস্টেম না আর কি।
তবে এটা একটু মানে হ্যাঁ টাচ সিস্টেম, এটা যদি একটু মনে করেন বিদ্যুৎ সাশ্রয়ী হয়, কারণ এটা আপনার যখন পাতিল বসাবেন তখন এই ইন্ডাকশন যেটা, তখন এটা হিট হবে বা এটা রানিং কাজ করবে, এটা প্রতিটা পার্টস কাজ করবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা যখন আপনার অন করে রাখবে তখন অল টাইম এটা রানিং চলবে, এই জন্য এটা একটু বিদ্যুতের দিকে মানে এটা একটু ইন্ডাকশন আর কি যেটা।
সাশ্রয়ী আর কি, একটু সাশ্রয়ী। তিন। আচ্ছা আচ্ছা,
আর এটা মনে করেন আপনার লাইন দেওয়ার পরে যখন আপনি অফ করবেন অফ হবে, যখন বন্ধ স্টার্ট করবেন স্টার্ট হবে, এটা নির্দিষ্ট, এটা মানে এটা আপনার হাতে।
স্টার হবে। আচ্ছা আচ্ছা, এটাকে হচ্ছে infrared cooker বলে না?
হ্যাঁ, infrared cooker.
Infrared cooker, এটা বর্তমান মূল্য কত দেয়া আছে ভাই?
এটা বর্তমান মূল্য আমাদের আছে 3990 টাকা, 3990 আর কি।
আচ্ছা, 3990 টাকা। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা 3990 টাকায় নিতে পারবেন। আর এটা মডেলটা যদি একটু বলতেন।
Cook master.
Cook master. আচ্ছা, এটা ওয়ালটন প্লাজা থেকেও কিন্তু আপনারা এই ইনফ্রারেড কুকারটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা দেওয়া আছে,
এরপর এটাও আমাদের ইনফ্রারেডই, এটাতে সবকিছু রান্না হবে। এটা একটু আপডেট, এটা টাচ সিস্টেম ওভার, এটা টাচ কাজ করবে কিন্তু ইনফ্রারেড, এটাতে সব পাতিলে রান্না হবে আর কি।
আচ্ছা এটা হচ্ছে টাচ সিস্টেম না? আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে টাচ সিস্টেম, এটা দিয়ে আপনি চাইলে সবকিছুই মোটামুটি রান্না করতে পারবেন, পাওয়ার বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
এখানে একটু আপডেট সিস্টেম এটা। হ্যাঁ, এখানে অন করার পরে এখানে পাওয়ার বাড়ানো কমানো সিস্টেম।
আচ্ছা, এটা হচ্ছে তাপের পরিমাণটা আর কি রেগুলেটরের মাধ্যমে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে, এই তো?
জি জি জি। আর এটা ওখানে টাচ সিস্টেম, যে হটপট, বারবিকিউ, ফ্রাই সব কিছুই হবে আর কি।
আচ্ছা আচ্ছা, সবকিছুই মোটামুটি করতে পারবে।
হ্যাঁ, আর এটা মডেলটা একটু আমাদের ভিন্ন, মডেলটা হলো এটা KS20,
আচ্ছা, এটার মডেলটা কি ভাইয়া? S20। আচ্ছা আচ্ছা, এটা হলো KS20।
WIR KS20।
আচ্ছা, KS20। আর এটা হচ্ছে সম্পূর্ণ আমরা দেখতে পাচ্ছি যে এটা মনে হয় SS এর বডি না?
হ্যাঁ,
এটা হচ্ছে SS এর বডি। আচ্ছা, এটা SS এর বডি, আর এটা
নিচের বডিটা SS, আর উপরে এটা তো টেম্পারেড গ্লাস।
উপরেরটা হচ্ছে টেম্পার গ্লাস। আচ্ছা, এটার বর্তমান মূল্য কত দেওয়া আছে?
5590 টাকা।
5590 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু 5590 টাকায় আপনারা এই যে সুন্দর চমৎকার একটি infrared cooker কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে দেখতে পাচ্ছি আরেকটা আছে, এটা হচ্ছে ভিন্ন ডিজাইনের,
ভিন্ন মধ্যে ওইটা এরকমই সেমই, প্রাইসই সেমই, জাস্ট মডেলও একই, এটা যেটা আপডেট আর কি, জাস্ট তো আপডেট, তো কালারটা ভিন্ন, মডেল প্রাইস সেম।
প্রাইসই হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আর একটু আপডেট, যারা চাচ্ছেন একটু আসলে একটু ডিজাইনের ভিতরে নিতে, তারা কিন্তু চাইলে এই ইনফ্রারেড কুকারটিও নিতে পারেন। এটা হচ্ছে ডিজাইনটাও একটু চেঞ্জ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার বডিটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর তৈরি, এসএস এর তৈরি। আর সেই সাথে হচ্ছে এখানে কিন্তু আপনার তাপের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেওয়ার জন্য এখানে আপনার রেগুলেটরটি দেওয়া আছে। আর এখানে কিছু অপারেটিং সিস্টেম দেওয়া আছে, আপনারা চাইলে এটার মাধ্যমে কিন্তু টাচের মাধ্যমে অপারেট করতে পারবেন। আচ্ছা, এটার হচ্ছে মডেলটা কি দেওয়া আছে ভাই?
এটা সেম মডেলই, KS20,
আচ্ছা, KS2D, আচ্ছা আচ্ছা 20, আচ্ছা KS20D আর কি মনে হয় না, KS20D, KS20DR।
প্রাইসও সেম 5990 টাকা। DR, KS20 DR।
আচ্ছা, এটা মডেল হচ্ছে KS20DR। আর এটা বর্তমান মূল্য দেওয়া আছে হচ্ছে 5590 টাকা না? আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম থাকবে?
জি হ্যাঁ, এটা সেম ওয়ারেন্টি গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 6 মাস মানে পার্টস ওয়ারেন্টি আর কি।
আচ্ছা আচ্ছা, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আর 6 মাস পেয়ে যাবেন হচ্ছে পার্টসের ওয়ারেন্টি। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওতে আজকে এটা চুলাগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানানোর জন্য। তো ভিউয়ার্স, এই ছিল Walton প্রোডাক্টের হচ্ছে আজকের ইন্ডাকশন এবং ইনফ্রারেড যে কুকারগুলো দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক যে চুলাগুলো আছে, তো সেগুলো সম্পর্কে আজকের ভিডিও। আর খুব শীঘ্রই তাহলে দেখা হবে পরবর্তী সপ্তাহে আবার নতুন কোনো ভিডিওতে। আর Walton প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আর সেই সাথে হচ্ছে আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।